আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, চীনা হাঁস পালনে লাভ হয় না লস হয়, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এই ভিডিওর ভিতরে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। যারা আপনারা খামার করতে চাচ্ছেন অথবা এক দশটা হাঁস লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। লস হওয়ার আগে এই ভিডিওটা আপনাদের দেখতে হবে। যদি লস হয় কেন লস হয়, যদি লাভ করতে হয় কিভাবে লাভ করতে হয়, সেটাই ভিডিওর ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চীনাহাঁস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, বেশ কিছুদিন ধরে আমি চীনাহাঁস লালন পালন করছি, একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখন যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া কত বছরের অভিজ্ঞতা আপনার হয়েছে, সেক্ষেত্রে আমি বলবো যে মাত্র 2 বছরের। আসলে 2 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের মধ্যখানে কথা বলা উচিত নয়। তারপরেও যতটুকু আমি যা পেয়েছি সেটাই আমি আপনাদের মধ্যখানে শেয়ার করব। কারণ এইখানে আমার লাভ লসের কোনো বিষয় নয়। ইউটিউবে ভিডিও করি আপনাদের ভালোবাসায়, ভালো লাগে ভিডিও করতে, যেহেতু চীনা হাঁস ভালোবাসি, যার কারণে মূলত আপনাদের মধ্যখানে ভিডিওগুলো নিয়ে আসি, যাতে করে আপনারা বিপদের মধ্যে না পড়েন, লসের মধ্যে না পড়েন। চীনা হাঁস লালন পালনের লসটা হয় মূলত প্রথম দিকে, যখন আপনি চীনা হাঁস কালেক্ট করছেন 1, 4, 5 দিন অথবা 10 দিনের মধ্যেই। কারণ নতুন বাচ্চা যখন আপনি নিয়ে আসছেন, আপনি একদমই নতুন ছোট বাচ্চা আপনি নিয়ে আসছেন, 1-2 দিনের বাচ্চা নিয়ে আসছেন অথবা 5-10 দিনের বাচ্চা নিয়ে আসছেন, যখন আপনি তাদেরকে আপনার বাড়িতে নিয়ে আসলেন, ঠিকমতো পরিচর্যা আপনি করতে পারলেন না, তাদেরকে যেভাবে রাখার দরকার আপনি সেভাবে রাখতে পারলেন না, তখন কিন্তু এই চীনা হাঁসের বাচ্চাগুলা মারা যায়। সো প্রথম পর্যায়ে মূলত লস দিয়ে শুরু হয় এই বাচ্চা মারা যাওয়ার মধ্য দিয়ে। এই ভিডিওর ভিতরে একটু আলোচনা করি যে প্রথম পর্যায়ে বাচ্চাগুলা কেন মারা যায়। প্রথম পর্যায়ে বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে ঠান্ডা। কারণ সাধারণত আমরা যখন চীনা হাঁস কালেক্ট করি তখন শীতের মধ্যে কালেক্ট করে থাকি। সো এই ঠান্ডার একটা বিষয় রয়েছে, যখন আপনি নিয়ে আসছেন হাঁসের বাচ্চাগুলা তখন ঠান্ডা লেগে যাওয়ার একটা বিষয় রয়েছে, যখন আপনি ক্যারি করছেন তখন ঠান্ডা লেগে যাওয়ার একটা বিষয় রয়েছে। সো যখন ঠান্ডা লেগে যাচ্ছে তখন কিন্তু হাঁসগুলা 2 থেকে 3 দিনের ভিতরে অথবা 5 থেকে 7 দিনের ভিতরে মারা যাচ্ছে। কারণ আপনি ট্রিটমেন্ট করতে পারেন নাই, আপনি বুঝে উঠতে পারেন নাই, তারা খাবার দাবার ছেড়ে দিচ্ছে, এক জায়গায় বসে থাকে, অল্প কিছু দিনের মধ্যে মারা যায়। সো লসটা মূলত এখান থেকে শুরু হয়। এরপরে যদি আপনি ভ্যাকসিন না করান, 28 দিনে কয়েকটা ভ্যাকসিন রয়েছে, এই ভ্যাকসিনগুলো যদি আপনি না করান, পরবর্তীতে যখন হাঁসগুলা ডিম দেওয়ার মতো বয়সে পৌঁছায় যায়, 4-5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাসে যখন পৌঁছে যায়, তখন কিন্তু হাঁসগুলা মারা যাওয়ার একটা চান্স থাকে। দুরারোগ্য যেসব রোগ রয়েছে, মহামারী যেসব রয়েছে, এগুলা কিন্তু হাঁস যখন অ্যাটাক করে হাঁসের, তখন কিন্তু মূলত হাঁসগুলা মারা যায়। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। অনেক সময় পুষ্টিহীনতায় হাঁসগুলা মারা যায়, যে ওদের শরীরে যে ঘাটতিগুলো রয়েছে এই ঘাটতিগুলোর কারণে হাঁসগুলো আস্তে আস্তে দুর্বল হয়, একটা সময় হাঁসগুলা মারা যায়।
সো মারা যাওয়ার হাত থেকে যদি আপনারা বাঁচাতে পারেন, অর্থাৎ বাঁচানোর মালিক তো আল্লাহ তাআলা, যদি আপনি চেষ্টা করেন ইনশাআল্লাহ হাঁসগুলো মারা যাবে না, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। চীনা হাঁস পালনের লস হওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে চীনা হাঁসের খাবার। অনেকে আমরা চীনা হাঁস লালন পালন করছি, 10টা চীনা হাঁস লালন পালন করতে গিয়ে 20 থেকে 30টা চীনা হাঁসের খাবার আমরা 10টা চীনা হাঁসকে দিয়ে ফেলছি। সো অনেক সময় দেখা যায় যে আমরা ফিড খাওয়াই, উন্নত মানের যে ফিডগুলো রয়েছে সেইগুলো দিই। এছাড়াও অসংখ্য দামি দামি খাবার যেগুলো আমাদের চীনা হাঁসকে আমরা দিয়ে থাকি। শুধুমাত্র 5 থেকে 10টা চীনা হাঁসের পিছনে যে পরিমাণ খরচ হয় তাতে করে 20 থেকে 30টা চীনা হাঁস লালন পালন করা যায়। সো খাবারের বিষয়টা না জানার কারণেও অনেক ক্ষেত্রে লসের মধ্যে পড়তে হয়। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের চীনা হাঁসগুলা 6 থেকে 7 মাস হয়ে গেছে চীনা হাঁসের বয়স, এরপরেও ডিম দেয় না। সঠিক সময়ে যখন চীনা হাঁস ডিম দিবে না তখন কিন্তু আমাদের লসের মধ্যে পড়তে হয়। সো এরপরে যে ভিডিওটা আমরা আপলোড করব সেই ভিডিওর ভিতরে আমরা আলোচনা করব চীনা হাঁস লালন পালনের লাভটা। আমরা লস নিয়ে এই ভিডিওর ভিতরে আলোচনা করেছি, এরপরে আমরা আলোচনা করব চীনা হাঁস লালন পালনের লাভ। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন।